গত সোমবার দুপুরে উত্তরার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের হায়দার আলী ভবনে এফ সেভেন বিজেআই নামক একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। এই দুর্ঘটনায় বিমানের পাইলট মোহাম্মদ তৌকির ইসলামের মৃত্যু হয়। তার মৃত্যুতে পরিবার ও স্বজনদের মধ্যে শোকের ছায়া নেমে আসে। এদিকে তৌকির ইসলামের স্ত্রীকে আর্থিক সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছেন খলনায়ক ডিপজল। কত টাকা দিলেন তিনি, দেখলে অবাক হয়ে যাবেন আপনি। দর্শক, পুরো সংবাদটি বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। এক বছর আগে বিয়ে হলেও পাইলট মোহাম্মদ তৌকির ইসলাম বউ ঘরে তোলেন গত ফেব্রুয়ারিতে। আনুষ্ঠানিকভাবে বিয়ের ছয় মাসের মাথায় বিমান দুর্ঘটনায় নিহত হলেন তিনি। এ পাইলটের আকস্মিক মৃত্যুতে পরিবার ও আত্মীয় স্বজনদের মধ্যে নেমে এসেছে শোকের ছায়া। তৌকির ইসলামের স্ত্রীর নাম আকসা আহমেদ নিঝুম। তিনি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা। ঢাকায় বিমান বাহিনীর একটি কোয়ার্টারে থাকতেন এই নবদম্পতি। তৌকির ইসলামের মেজ চাচা মতিউর রহমান জানান, সে প্রথমবারের মতো একা প্রশিক্ষণ বিমান চালাবে এই খবরে পুরো পরিবারের সদস্যরা আনন্দিত ও উচ্ছ্বসিত ছিলেন। কিন্তু হঠাৎ দুঃসংবাদ শুনে তারা বাকরুদ্ধ হয়ে পড়েছেন। ছেলের পুরনো স্মৃতি মনে করে ডুকরে কাঁদছেন বাবা মা। ছেলেকে স্মরণীয় করে রাখতে শহীদ ঘোষণা ও তার নামে বিমান বাহিনীর কোনো স্থাপনার নামকরণের দাবি করেন তৌকির ইসলামের বাবা তহুরুল ইসলাম। বুধবার তেইশ জুলাই দুপুরে ছেলের কবরের পাশে ডুকরে কাঁদতে কাঁদতে তিনি এ দাবি করেন। এর আগে বিকেলে রাজশাহীর সপুরা কবরস্থানে চিরনিদ্রায় শায়িত হন তৌকির ইসলাম। এদিকে তৌকির ইসলামের স্ত্রীকে আর্থিক সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছেন খলনায়ক ডিপজল। তিনি বলেন, বিমান বিধ্বস্তের ঘটনাটি কেউ ষড়যন্ত্র করে ঘটিয়েছে। এই দুর্ঘটনার তদন্ত করতে একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করা হোক। তারা তদন্ত করে বের করবে সেদিন কি ঘটেছিল। কোনো ভুল ত্রুটি থাকলে সে অনুযায়ী সরকার ব্যবস্থা নেবে। আমি শুনেছি তৌকির ইসলাম ছাত্রজীবনে অনেক মেধাবী ছিলেন। তার আচরণ ছিল খুবই অমায়িক ও ভদ্র নম্র। তৌকির ইসলাম এক বছর আগে তার স্ত্রী আকসা আহমেদ নিঝুমকে বিয়ে করেছেন। এখনও তাদের কোনো সন্তান হয়নি। বিমান দুর্ঘটনায় তৌকির ইসলামের মৃত্যুর পর তার স্ত্রী মানসিকভাবে ভেঙে পড়েছে। এত সুন্দরী একটি মেয়ে অল্প বয়সে বিধবা হয়ে গেল। এই মেয়েটির পরিবারের সাথে কথা বলে মনে হয়েছে তাদের আর্থিক সাহায্য প্রয়োজন, কারণ তৌকির ইসলামের শ্বশুরবাড়ির লোকদের আর্থিক অবস্থা তেমন ভালো না। তাই আমি তৌকির ইসলামের স্ত্রীকে দশ লাখ টাকা আর্থিক সাহায্য করতে চাই। খুব শীঘ্রই এই টাকাগুলো আমি তৌকির ইসলামের শ্বশুরের কাছে পৌঁছে দিব। সবাই তৌকির ইসলামের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতবাসী করেন, আমিন। দর্শক, তৌকির ইসলামের স্ত্রীকে খলনায়ক ডিপজলের দশ লাখ টাকা আর্থিক সাহায্য করা নিয়ে আপনার কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।